আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে মাঝগ্রাম রেলওয়ে স্টেশন সংলগ্ন এর একটা পরিত্যক্ত জায়গাতে। অনেক আগাছা জন্মেছিল, তো ওখানে জাহাঙ্গীর আলম মানিক চাচা এবং আমাদের মাঝগ্রাম মদিনাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসার মুহতামিম মোহাম্মদ আলী উদ্যোগটা নিয়ে এখানকার সব আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে আর কি। তো আমরা সবাই এখানে চলে আসছি, মাদ্রাসার সব ছাত্ররাও আসছি। তো মনে করেন আমরা সবাই নিজের মনে করে কাজটা করছি আর কি। মনে হচ্ছে যে নিজের কাজ কাজই মনে করে করছি, নিজের জায়গা মনে করে কাজগুলো করছি। তো মনে করেন এগুলো কারোর ব্যক্তিগত জন্য করা হচ্ছে না। মনে করেন গাছগুলো বড় হইলো, বড় হওয়ার পর ফল দিল, তারপর ছায়া দিল, ছায়ার নিচে মানুষজন দাঁড়াইলো, একটু শান্তি পাইলো, ফলমূল পশু পাখি খাইলো, মানুষজন খাইলো, আমাদের সদগায় সদগায় জারিয়া হইলো। দিল। মনে করেন সবাই ঘুরতে ঘুরতে আসে স্টেশনে, মাঝগ্রাম স্টেশনে এমনিতেই মনে করেন অনেক লোকই ঘুরতে আসে। তো মনে করেন এটা একটা মনোরম পরিবেশ হইলো, সবাই ঘুরতে ঘুরতে এসে এখানে একটু ছায়াতে দাঁড়াইলো, জিরাইলো, এই হলো উদ্দেশ্য। তো আমাদের চাচা কিছু বলবে এখন, শুনেন।
পরিত্যক্ত কিছু জায়গা পড়েছিল, আমরা নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে এলাকার কল্যাণের জন্য, পরিবেশ সুন্দর হওয়ার জন্য মাদ্রাসার উদ্যোগে হুজুরের সঙ্গে করে আলাপ করে আমরা এই কাজটা উদ্যোগ করে করছি এলাকার কল্যাণের জন্য। এটা আমার ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য না, যা করতেছি এবার দেশের ভালোর জন্য, মঙ্গলের জন্য। সবাই আপনারা দোয়া করবেন।
ছাত্র, শিক্ষক, এলাকার কিছু মেহনতি জনগণ নিয়ে এই বাগানটা পরিচর্যা করতেছি দেশ এবং জনগণের জন্য। পরিবেশ যাতে সুন্দর থাকে, এই গাছের ফল ফলাদি আল্লাহ পাক দিলে পারে মানুষ খাবে, পশু পাখি খাবে, সকলেই খাবে, এবং সৌন্দর্য দেখার একটা পরিবেশ যাতে হয় সেজন্য সকলকে নিয়েই মেহনত করতেছি। আল্লাহ পাক যেন আমাদের মেহনত সার্থক করুক।
ভালো, খুব ভালো। গাছ লাগানোটা খুব ভালো হয়েছে। বাগানোটা এখানে ফল ফল দিতে আসছে, সবাই খাবে, সেজন্য পরিচর্যা সুন্দর হয়েছে জায়গাটা। আগে তো নোংরা ছিল, গাছ গাছালি হাবি জাবি লাগানো ছিল, এটা ভালো না। এখন পরিষ্কার হয়েছে, জায়গাটা সুন্দর হয়েছে।
জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম সবাই মিলে। আমরা এই একটা ফলের গাছ লাগানো হয়েছে, সবাই পরিশ্রম করে সবাই ফলটা খেতে পারি, মাদ্রাসার উন্নতির জন্য হতে পারি।
স্থানীয়রা জাহাঙ্গীর আলম মানিক ও হাফেজ মোহাম্মদ আলীর এই মহান উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এমন উদ্যোগ অন্যদেরও অনুপ্রাণিত করবে পরিবেশ বান্ধব কাজের প্রতি।